আসসালামু আলাইকুম, আমার নাম পিঙ্কি, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমার বয়স 30। আমার সমস্যাটা 2 বছর যাবত। আমার সমস্যাটা হচ্ছে আমি হাঁটতে পারি না, নইতে পারি না, বসতে পারি না, এরকম কিছু। আর হিপ জয়েন্টে ব্যথা, ব্যথার তীব্রতা অনেক বেশি। আমার চলাফেরা করতে খুব কষ্ট হইতো। দেখা গেছে আমি সংসারের কোনো কাজকর্ম করতে পারতাম না, বেশিরভাগ সময় শুয়ে থাকতে হইতো, উঠা দাঁড়াইলেই ব্যথা করে, এজন্য চলাফেরা খুব কম করতাম। আমি ব্যথার জন্য গত 2 বছর যাবৎ 6 জন ডাক্তার দেখাইছি। তার মধ্যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে 3 জন দেখাইছি আর 3 জন ঢাকায় দেখাইছি। একজনে বলছিল যে রিজেনারেটিভ ট্রিটমেন্ট করার জন্য, আমি ওইটাতে রাজি হয়নি। আর 2 জন ডাক্তার বলছে যে এগুলো তো ভালো হয় না, আপনি চেঞ্জ করে ফেলেন, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট। তখন আমি বললাম যে না, দেখি যে আমি কোথাও রিপ্লেসমেন্ট ছাড়া ট্রিটমেন্ট করতে পারি কিনা। আবার আমার আত্মীয় স্বজন অনেকে আমাদের ওইখান থেকে, আখাউড়া থেকে তো ইন্ডিয়া অনেক কাছে, সবাই ওইখানে গিয়ে বেশিরভাগ ট্রিটমেন্ট করে। আমাকেও সবাই সাজেস্ট করছিল যে ইন্ডিয়াতে যান। তখন আমি একদিন স্যারের ভিডিও দেখলাম, দেখার পর মনে হলো যে ইন্ডিয়া যাওয়ার আগে আমি আগে স্যারের সঙ্গে একটু দেখা করে নিই। যখন স্যারের এখানে আসছি, স্যার আমাকে প্রথমত 1 মাসের মেডিসিন দেয়। দেওয়ার পর দেখা গেছে আমি 100% থেকে প্রায় 50% আলহামদুলিল্লাহ ভালো। মেডিসিন খাওয়ার পর আমি চলাফেরা সম্পূর্ণ করতে পারি। তারপরে বিশেষ কিছু সমস্যার জন্য তখন আর আসতে পারি নাই। 1 মাস পরে আসার পর স্যার বলছিল ভর্তি হইতে, বলছিলাম যে একটু পরে ভর্তি হব স্যার। তাই 6 মাস পরে এসে ভর্তি হয়েছি। ভর্তি হয়েছি আমি আজকে 12 দিন। আলহামদুলিল্লাহ যেমন আসছিলাম তার চাইতে অনেক ইমপ্রুভ করছি। আগে থেকে আমার মুভমেন্ট অনেক বাড়ছে, আমি চলাফেরা অনেক ইজিভাবে করতে পারি। তাছাড়া মনে করেন যে আগে আমি উঠতে বসতে খুব কষ্ট হইতো, এগুলো অনেকটা ফ্রি হইছে। তবে হ্যাঁ, আমাকে যে আপু থেরাপি দিছে, আমার থেরাপিস্ট খুব ভালো, উনি আমাকে খুব যত্ন সহকারে থেরাপি দিছে এবং ওনার থেরাপির সিস্টেম আমার কাছে অনেক ভালো লাগছে। আমি মনে করি যে আমার মতো যদি কারোর এরকম কোনো সমস্যা থাকে যে 2 বছর 3 বছর লেট না করে কেউ যদি বুঝতে পারে যে কারোর হিপের সমস্যা, যত তাড়াতাড়ি সম্ভব স্যারের এখানে আসলে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হইতে পারি, আরো ভালো করে যেন চলাফেরা করতে পারি এবং সুস্থ যেন থাকি। সবাই আমার জন্য এইটাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।